একটা কথা কি জানেন, যখন ঈসা আলাইহিস সালাম আসবেন পৃথিবীতে, এবং সব ধর্মই আছে তিনি আসবেন, আবার ফিরে আসবেন, এবং তাকে আমরা যখন খাবার অফার করব, গরুর গোশত বা অন্যান্য জিনিসগুলা, ঈসা আলাইহিস সালাম বসবেন, বসে হাতটা গোটাবেন, হাত গোটায় বিসমিল্লাহ বলবেন, বলে হাত দিয়ে খাবেন। তখন একটা সিভিলাইজেশন আছে পৃথিবীতে, সভ্যতা আছে, তারা বলবে এই অশিক্ষিত, আনসিভিলাইজড পিপল, মূর্খ, এইভাবে খায় মানুষ কখনো? কাটলেট নিতে হবে, তারপরে তারা কাটলেট দিয়ে মাছ খাবে। This is civilization. তারা আসছে বিশ্বকে সিভিলাইজড করতে। একটা সভ্যতা আছে পৃথিবীতে, তারা এইভাবে কথা বলবে ঈসা আলাইহিস সালাম কেউ যখন তিনি আসবেন। তারা যখন ঈসা আলাইহিস সালামকে সুউচ্চ অট্টালিকা অফার করবে, তিনি ওখানে থাকবেন না, কারণ নবীরা ওই সব জায়গায় প্রবেশ করেন না। তিনি ছোট ছোট কাম্পুং বা ছোট ছোট যেগুলো দরিদ্র মানুষদের জায়গা আছে মাটির, সেগুলোতে থাকবেন, সেগুলোতে শুবেন, মাটিতে শুবেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে শুয়েছিলেন। তারা বলবে আনসিভিলাইজড পিপল, এই মানুষ তো আনসিভিলাইজড, এ তো অসভ্য, ব্যাকডেটেড। একটা সভ্যতা পৃথিবীতে আছে যারা এটা চায়।